আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা শ্রুতিতে, দেখাবো শ্রুতির একদম স্পেশাল দুই হাজার ছাব্বিশের জন্য শীত কালেকশন। এটা দেখেন কি সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন? আর এটা ফ্রি প্রিন্টটা দেখেন, এটা কিন্তু ফ্রেন্ডি প্রিন্টের মধ্যে এসছে। হ্যাঁ, ফ্রেন্ডি প্রিন্টের মধ্যে এসছে, সোভার একটা কালার, মাশাআল্লাহ।
আর একটা সাইজ হলো ফ্রি সাইজ, প্রাইস হলো চার হাজার।
ফ্রি সাইজ থাকছে এগুলো।
আজকে যেগুলো দেখাবো চার হাজার। একটা কালার হলো টোটাল ছয়টা।
আচ্ছা ঠিক আছে, চলেন কালারগুলো দেখে নেই।
হ্যাঁ
এই যে দেখেন সুন্দর সুন্দর কালার আছে, দেখেন একদমই দারুণ কিন্তু। এগুলো খুবই ভারী, খুবই স্টাইলিশ, একেবারে নিউ মডেলের মধ্যে থাকছে।
হুম এই যেখানে বাটন আছে, সামনে বাটন দেওয়া আছে।
প্রত্যেকটা পকেট দেয়া থাকছে, বাটন লাগানোর জন্য অপশন দেয়া আছে, ঠিক আছে।
হুম এটা আর একটা কালার হবে সাদা কালো, আর একটা ব্ল্যাক হোয়াইট।
আচ্ছা
এই যে একটা কালার
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, আর এটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক, দুইটাই কিন্তু black and white, just alternative হয়ে গেছে কালার শেডটা, ঠিক আছে।
ব্ল্যাক। hmm
এই যে দেখেন, এগুলো কিন্তু ওনাদের দোকানে সেল করে পাঁচ হাজার করে। অবশ্যই ভিডিওর রেফারেন্স দিবেন, নয়তো কিন্তু বার্গেনিং প্রাইসই চাওয়া হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই আর একটা ডিজাইন। হুম
এটার বাটনটা কত প্রিমিয়াম দেখেছেন, এবং এগুলো হাতে ধরলে বুঝবেন কতটা ওম দিবে। চাইলে কিন্তু আপনারা ইউরোপ থেকেও, শীতের দেশ থেকেও কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখেন, প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার।
এই দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে শ্রুতি থেকে। ইস্টার্ন মল্লিকা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যার যেটা ভালো লাগবে। নব্বই একানব্বই নং দোকান। আল্লাহ হাফেজ।